বাংলার বুকে কুয়াকাটায় সবচেয়ে মনোরম সুন্দর একটি স্থান, যেটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড কুয়াকাটায়। সত্যি মনোমুগ্ধকর, তো সুন্দর দৃশ্য খুবই বিরল। আসলে আমাদের দেশে পর্যটক স্থানগুলো সরকার ওইভাবে পরিচালনা করে না বিধায় আমাদের এত সুন্দর সুন্দর স্থানগুলো জনসাধারণ দেখতে পায় না, জানে না। আপনারা যদি মিনি সুইজারল্যান্ডের সৌন্দর্য উপভোগ করতে চান, আসতে পারেন কুয়াকাটা সংলগ্ন, একদম সি বিচ সংলগ্ন খুবই সুন্দর একটা পয়েন্ট দেখার মতো, অসাধারণ প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্য ভরপুর। তবে অবশ্যই আসলে এখানে পার্সোনালি গাড়ি নিয়ে আসবেন, তা না হলে অনেক খরচ ব্যয়বহুল হবে। ওয়েদার খারাপের কারণে দর্শনার্থী একটু কম, কিন্তু এখানে মুখে মুখে মানুষের পরিচয় যতটুক মানুষ জানে তারাই এখানে আসে, অনেকেই জানে না। আমিও এতবার কুয়াকাটায় আসছি, আমি জানতামই না যে এখানে এত সুন্দর একটা পয়েন্ট আছে দেখার মতো। যে সৌন্দর্যটা আসলে ক্যামেরায় ফুটে ওঠে না অতটা, যেটা বাস্তবে এতটা সুন্দর। বাস্তবতা আর ক্যামেরার দৃশ্য কখনোই এক হবে না। আপনারা বাস্তবে দেখতে চাইলে চলে আসবেন কুয়াকাটা। এসে যদি আপনাদের গাড়ি না থাকে, আপনারা এখানকার স্থানীয় প্রাইভেট গাড়িগুলো আছে, মোটরসাইকেল আছে, ভ্যান গাড়ি আছে, অটো গাড়ি আছে, এগুলো রিজার্ভ করে নিয়ে আসতে পারেন। বলবেন মিনি সুইজারল্যান্ড যাব। সুইজারল্যান্ড মিনি সুইজারল্যান্ড আসলে এখান আসার পথে আপনারা আরও দুইটা পয়েন্ট পাবেন।
একটা পয়েন্ট হলো বৌদ্ধ মন্দির। রাখাইনপল্লী হয়ে বৌদ্ধ মন্দির দেখে তারপরে চলে আসবেন। খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্যরা জানতে পারে, এই সুন্দর জায়গাটি দেখার সুযোগ পায়। আসসালামু আলাইকুম।